Hello SSC 2025 batch, welcome to my MATHSTEN BD. তোমরা যারা এসএসসি 2025-এ ইংরেজি ফার্স্ট পেপারের ফর্মাল লেটার নিয়ে চিন্তিত আছো যে কয়টা ফর্মাল লেটার পড়বো, কয়টা পড়লে আমরা এসএসসি 2025-এ যে কোনো একটা কমন পাবো, সেই টেনশন দূর করতে আমি বিস্ময় কুণ্ডু তোমাদের সাথে। এই জাস্ট 6টি ফর্মাল লেটার পড়লেই তোমরা এসএসসি 2025-এ একটা কমন নিশ্চিত করতে পারবে। তো তোমরা দেখো যে কোন 6টি ফর্মাল লেটার তোমরা পড়বে লাস্ট মিনিটে। আমাদের ফর্মাল লেটারের ভেতরে প্রথমে আছে স্টাডি ট্যুর, 2 নম্বরে আছে ক্যান্টিন, 3 নম্বরে আছে টেস্টিমোনিয়াল, 4 নম্বরে আছে টিসি, 5 নম্বরে আছে ফুল ফ্রি স্টুডেন্টশিপ এবং 6 নম্বরে আছে কমন রুম। আমি আরেকবার বলি যে আমাদের 6টি ফর্মাল লেটারের ভিতরে কি কি আছে: study tour, canteen, testimonial, TC, full free studentship এবং কমন রুম। এই 6টি ফর্মাল লেটার পড়লেই তোমরা এসএসসি 2025-এ যে কোনো একটা কমন পাবে যে কোনো বোর্ডে। তোমরা জাস্ট এই 6টি ফর্মাল লেটার বাসা বাসা প্র্যাকটিস করবে এবং এসএসসি 2025-এ যে কোনো একটা কমন নিশ্চিত করবে।